প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বাড়িতে বরকত না আসার দশটি কারণ, ঘরের মধ্যে বরকত না আসার দশটি কারণ। এই কারণগুলো মহিলা হোক পুরুষ হোক সকলের জন্য জানা অনেক অনেক জরুরি। আপনারা যদি কাজগুলো সংসারে করতে পারেন আর এই নিয়মগুলো মেনে চলতে পারেন, অবশ্যই বরকত হবে। আপনাদের টাকা পয়সায় বরকত হবে, আপনাদের ইনকামের মধ্যে বরকত হবে, আপনাদের পরিবার সংসারের মধ্যে বরকত হবে, আপনাদের প্রত্যেকটা কাজ কর্মে আল্লাহ ভরপুর বরকত দান করবেন এবং দ্রুত সময় আপনারা ধনী হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই ঘরের মধ্যে বরকত না থাকে ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। যেই ঘরের মধ্যে বরকত না থাকে ওই ঘরের মধ্যে একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা বিপদ, একটার পরে একটা সমস্যা লেগেই থাকে। আর যেই ঘরের মধ্যে বরকত থাকে ওই ঘরের মধ্যে শান্তি রহমত সব কিছুই থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিশেষ করে এই দশটা কাজ অবশ্যই আপনারা করবেন। যদি করেন আপনাদের টাকা পয়সা সব কিছুতে বরকত হবে। অনেক সময় দেখা যায় অনেকে আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু দেখা যায় মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় মাস শেষে অনেক টাকা ঋণ হয়ে গেছে, অথচ লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, কারণ তার ইনকামের মধ্যে বরকত নাই। এই জন্য মহিলা মা বোনেরা, পুরুষেরা সকলের জন্যে এই দশটা কাজ করতে হবে এবং জানতে হবে। তাহলে আল্লাহ আপনাদের পরিবার সংসারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন এবং আপনারা দ্রুত ধনী হবেন ইনশাআল্লাহ। এই দশটি কাজের মধ্যে এক নাম্বার হলো, বিশেষ করে মহিলা মা বোনেরা, আপনারা যেই বস্তা থেকে চাউল রান্না করেন ওই বস্তার মধ্যে যখন চাউল শেষ হয়ে যাবে, বস্তার চাউলটা শেষ হওয়ার আগে এক বেলা বা দুই বেলা রান্নার চাউল যখন বস্তার মধ্যে থাকবে তখন আপনারা নতুন চাউল আনাবেন। নতুন চাউল আনায়া ওই পুরাতন বস্তার মধ্যে রাখবেন। তবে পুরাতন বস্তার মধ্যে যখন চাউলটা রাখবেন তখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ে আপনারা পুরাতন বস্তায় চাউল রাখবেন। এরপর এই চাউল থেকে মহিলা মা বোনেরা আপনারা রান্না করবেন। আবার অনেকে আছে ডামের মধ্যে চাউল রাখে। আপনাদের যখন ডামে চাউল রাখবেন, ডামের চাউলটা শেষ হওয়ার আগে যখন এক দুই বেলা রান্নার চাউল থাকবে, তখন আপনারা নতুন চাউল আনবেন, এনে ডামের মধ্যে রাখবেন। তবে রাখার আগে অবশ্যই পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে আপনারা ডামের মধ্যে চাউলটা রাখবেন এবং চাউলটা রাখার পরে আপনারা রান্না করবেন। তাহলে অবশ্যই আপনাদের ঘরে পরিবারে চাউলের মধ্যে বরকত হবে। দেখবেন চাউলটা যেখানে হয়তো এক মাস যাওয়ার কথা ছিল, এটা এক মাস পাঁচ দিন যাইতেছে, তিন দিন যাইতেছে, কারণ আল্লাহ এর মধ্যে বারাকা দান করেছে। এরপর দুই নাম্বার যে কাজটি করবেন, বিশেষ করে যখন তেল শেষ হয়ে যাবে, এক দুই বেলার তেল যখন থাকবে শেষ হওয়ার আগে ওই থাকা অবস্থায় তেল নিয়ে আসবেন। যখন এক দুই বেলার তেল বোতলে অথবা কন্টিনে, তেলের কন্টিনে অথবা তেলের পাত্রে যখন তেল এক দুই বেলার তেল থাকবে, তখন নতুন তেল নিয়ে আসবেন, এনে ওই পাতিলে বা কন্টিনে রেখে দিবেন। রেখে এরপর এই তেল থেকে রান্না করবেন। তবে অবশ্যই তেল রাখার সময় আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে আপনারা তেল রাখবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর তিন নাম্বার যে কাজটি করবেন, এটা হলো আপনারা যখন খাবার খাবেন, যদি কোনো খাবার পড়ে যায় তখন ওই খাবারটা তুলে পরিষ্কার করে আপনারা ওই খাবারটা খাবেন। তাহলে আল্লাহ আপনাদের পরিবার সংসারে রহমত বরকত দান করবে এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। আল্লাহর নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির দরবারে গেলেন, গিয়ে বললেন, ওগো নবীজি, আমার অনেক টাকা পয়সা, অনেক অর্থ সম্পদ, ও নবী আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমল করলেই আমার অর্থ সম্পদ কমবে, এমন একটা আমল শিখিয়ে দেন। নবীজি বললেন, এ উসমান, তুমি আজ থেকে বাহনের উপরে উঠে খাইবা। বাহন বলতে উট অথবা ঘোড়া অথবা গাদা, এরকম কোনো কিছু বোঝানো হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নির্দেশ মোতাবেক বাহনের উপর উঠে খাবার খাওয়া শুরু করে দিল। কিছুদিন পরে দেখা গেল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ আরো বেড়ে গেল, অনেক বেড়ে গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে বাহনের উপর খাবারের কথা বললেন, আমি বাহনের উপর খাইতেছি কিছুদিন যাবত, কিন্তু আমার ধন সম্পদ কমবে তো পরের কথা, দিন যত যাইতেছে আমার অর্থ সম্পদ আগের চাইতে অনেক অনেক বেশি বাড়তেছে। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, হে উসমান, তুমি যখন খাবার খাও, তুমি খাবার খাওয়ার সময় কি করো? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আমি যখন বাহনের উপর উঠে খাবার খাই, খাবার যখন পড়ে যায়, আমি বাহন থেকে নিচে নেমে খাবারটা তুলি, তুলে পরিষ্কার করে আবার খেয়ে নেই। নবীজি বললেন, হে উসমান, তুমি যদি এই আমল করতে থাকো কোনোদিনই তোমার সম্পদ কমবে না, দিন যত যাইবে তোমার সম্পদ বাড়তেই বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাহনের উপরে খাবার খেতে বলেছিল যাতে খাবার পড়ে যায় নিচে আর ওইটা তুলে না খেতে পারে, তাহলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ কমে যাবে। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? খাবার যখন বাহন থেকে পড়ে, বাহন থেকে নিচে নামে, নাইমা খাবার তুলে পরিষ্কার করে ওই খাবারগুলা খাই। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, খাবার যখন পড়ে যাবে আপনি ওই খাবারটা তুলে পরিষ্কার করে খাবেন, তখন আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। আপনার রহম, আপনার ইনকামে, আপনার খাবারে, আপনার প্রত্যেকটা কাজে আল্লাহ বারাকা দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন চার নাম্বার যে কাজটি করতে হবে, এটা হলো যখন ভাত রান্না শেষ হবে, আপনারা যখন ভাত রান্না শেষ হবে, আপনারা ভাত যখন নিবেন, ভাত বাড়বেন চামচ দিয়ে, তখন কখনো আপনারা ভাতের পাতিলের মাঝখানে চামচ ঢুকাবেন না। ভাতের একটা সাইড থেকে ভাত নিবেন চামচ দিয়ে, কারণ মনে রাখবেন ভাতে ভাতের অথবা ডেগের মাঝখানে হলো বরকত থাকে। এই জন্য আপনারা যখন ভাত বাড়বেন বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়ে আপনারা একটা সাইড থেকে ভাত নিবেন। তবে হ্যাঁ, অনেকে আছে পাতিল ধরে একেবারে ঢেলে দেয়। হ্যাঁ, পাতিল ধরে যদি একেবারে ঢেলে দেন এটা ভিন্ন কথা। এমনি ভাবে আপনারা যখন তরকারি নিবেন, চামচ দিয়ে তরকারি নেওয়ার সময় এক সাইড থেকে নিবেন, মাঝখান থেকে নিবেন না, কারণ মাঝখানে বরকত রয়েছে। এবং বিসমিল্লাহ বলে আপনারা তরকারি বাড়বেন, কারণ বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে। এই জন্য বিসমিল্লাহ বলে আপনারা তরকারি বাড়বেন, আপনারা ভাত বাড়বেন। আর মনে রাখবেন, বিসমিল্লাহ যেখানে বলা হয় ওই জায়গায় শয়তান অংশগ্রহণ করতে পারে না। প্রিয় ভাইয়েরা, এবার আসুন আপনারা পাঁচ নাম্বারে যে কাজটি করবেন, এটা হলো আপনারা যখন বাজার থেকে কোনো কিছু বাজার করে নিয়ে আসবেন, মাছ, মুরগি অথবা বাজার সদাই যেটাই নিয়ে আসেন, একবারে রান্না করবেন না, পারলে দুইবারে রান্না করেন। দুই কেজি মাছ এনেছেন, এক কেজি মাছ রান্না করেন, আরেক কেজি পরের দ্বিতীয়বার রান্না করেন অথবা পরের দিন রান্না করেন। তবে মনে রাখবেন, কথার কথা, আপনি যদি একেবারে অল্প বাজার করছেন, একবার রান্না করলেই শেষ হয়ে যাবে, তাহলে এটা তো আর দুইবার রান্না করতে পারবেন না। তবে হ্যাঁ, বাজার যখন করা হবে আপনারা দুইবারে রান্নার চেষ্টা করবেন, অথবা আজকে রাঁধছেন আবার পরের দিন দ্বিতীয় দিন রান্নার চেষ্টা করবেন। মনে করেন মাছ দুই কেজি আনছে, আজকে এক কেজি রান্না করেন, কালকে এক কেজি রান্না করেন, তাহলে আপনার বাজারটা দুই দিন চলে যেতেছে। আর দুই কেজির মাছ যদি একদিনে রান্না করে খেয়ে ফেলেন, পরের দিন দেখবেন তো বাজার নাই। এই জন্য মনে রাখবেন, এর মধ্যেও বরকত রয়েছে। ছয় নাম্বারে আপনারা যখন খাবার খাবেন, দস্তরখান বিছায়া খাবার খাবেন, এটা নবীজির সুন্নাহ। আর নবীজির সুন্নাতের মধ্যে উম্মতের জন্য কল্যাণ, রহমত, বরকত রয়েছে। এই জন্য খাবার খাওয়ার সময় দস্তরখান বিছাবেন। অনেক জায়গায় আজকে দেখা যায় খাবার খায় কিন্তু দস্তরখান বিছায়। এরপর সাত নাম্বার যে কাজটা করবেন, এটা হলো আপনাদের ঘরে থেকে কেউ যেন খালি ফেরত না যায়। মনে করেন ভিক্ষুক আসছে, তাকে একেবারে খালি ফেরত দিবেন না, প্রয়োজনে চাউল দেন, চাউল না থাকলে টাকা দেন। টাকা যদি নাও দিতে পারেন, চাউলও নাই টাকাও নাই, কমসে কম এক গ্লাস পানি হলে পান করান, এক গ্লাস পানি হলে ভিক্ষুককে পান করান। এমনি ভাবে মেহমান আসলে একেবারে খালি ফিরিয়ে দিবেন না, মেহমানদারি করাবেন এবং নারাজ হবেন না, খুশি হবেন। মেহমানদারি করানোর মতো যদি কোনো কিছুই না থাকে, কমসে কম এক গ্লাস পানি হলে পান করান। মনে রাখবেন, মেহমান রহমত বরকত নিয়ে আসে।
এরপর সাত নাম আট নাম্বার কাজ হলো আপনারা খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা খাবারের শুরুতে পড়বেন, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পরে আপনারা খাবার খাইবেন, খাবার শুরু করবেন। কারণ মনে রাখবেন, আপনারা যখন খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, এই খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। আপনারা যখন ঘরে প্রবেশ করবেন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যখন বিসমিল্লাহ পড়ে ঘরে প্রবেশ করবেন, শয়তান আপনার সাথে ঘরে প্রবেশ করতে পারবে না। এই জন্য মনে রাখবেন, আপনারা খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়েন, অথবা ভুলে গেলে বিসমিল্লাহি আউয়ালা ওয়া আখিরা পড়েন। তাহলে এই বিসমিল্লাহ পড়লে আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। এবার আসুন নয় নাম্বার, আপনারা খাবারের শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। কারণ মনে রাখবেন, আলহামদুলিল্লাহ পড়লেন মানে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ বান্দার নিয়ামত বাড়ায়া দিবেন। এই জন্য আপনি যখন আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ আপনার খাবারে বরকত দান করবে, পরিবারে বরকত দান করবে, আল্লাহ আপনার অর্থ সম্পদ বৃদ্ধি করে আপনাকে ধনী বানায়া দিবেন ইনশাআল্লাহ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দশ নম্বর, পরিবারের সবাইকে আপনারা এবাদতের নির্দেশ দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলবেন, নেক কাজ করার কথা বলবেন, তাহলে আপনাদের পরিবারে রহমত আসবে, বরকত আসবে। কারণ মনে রাখবেন, নেক কাজ করলে আল্লাহ খুশি হয়, নেক কাজ করলে আল্লাহ বরকত দান করেন, রহমত দান করেন। এই জন্য আপনারা পরিবারের সবাইকে এবাদতের নির্দেশ দিবেন। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে দশটি কাজের কথা বলা হয়েছে, এই কাজগুলো যদি আপনারা করেন, আল্লাহ আপনাদের টাকার মধ্যে, অর্থ সম্পদের মধ্যে, ইনকামের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন এবং অতি দ্রুত অতি শীঘ্রই আপনারা ধনী হবেন ইনশাআল্লাহ।